বন্ধুরা, আজ তোমাদেরকে এমন একটি ঘটনা শোনাবো যে এই ঘটনাটি শোনার পর যদি তোমাদের শাবল থেকে জল বের না হয় তাহলে আমি আর কোনোদিন ভিডিওই বানাবো না। চলো বন্ধুরা, তাহলে শুরু করি। শুরুতেই আমি আমার পরিচয়টা দিয়ে নেই। আমি শিলিগুড়িতে থাকি। আমার বাবা মা আছে। যে ঘটনা বলতে যাচ্ছি সেটা হলো, অনেকদিন আগে আমার খালাতো বোনের বাসায় বেড়াতে গিয়ে ঘটেছিল। এই ঘটনাটি আজকে বলবো। এটা কোনো বানানো গল্প নয়, যা বলবো সত্যিই বলবো। বন্ধুরা, আমার নামটি তো বলা হলো না। আমার নাম সজীব। আমি ক্লাস এইটে পড়ি। বয়স ষোলো বছর। হাইট পাঁচ ফিট ছয় ইঞ্চি। আমি দেখতে খুবই ফর্সা এবং টগবগে সুন্দর। আর যাকে নিয়ে ঘটনাটি বলবো সে হচ্ছে আমার খালাতো বোন। বোনের পরিচয়টা দিয়ে নেই। ওর নাম চুমকি। ও ক্লাস নাইনে পড়ে। আমি ওর থেকে এক ক্লাসের জুনিয়র ছিলাম। ও দেখতে খুবই সুন্দরী একটি মেয়ে। ওকে আমি অনেক আগে থেকেই পছন্দ করতাম, কিন্তু কোনোদিনই ওকে বলার সাহস পাইনি। হঠাৎ একদিন আমি আমার খালার বাসায় বেড়াতে আসলাম। সেই দিন ছিল ঝড়ের রাত। খালাদের বাড়িতে কেউ নেই। আমি সন্ধ্যার সময় আসার পরে সন্ধ্যার পরেই ঝড় শুরু হলো। চুমকি আমাকে দেখে আতকে উঠল, কারণ বাড়িতে ও ছাড়া আর তেমন কেউ নেই। ও আমার দিকে ভয়ে ভয়ে বলল, ভাই কেমন আছিস? আমি বললাম, ভালো আছি। ওকে জিজ্ঞেস করলাম, ও বলল ভালো আছি। যাই হোক, আস্তে আস্তে ওর ভয় কেটে গেল এবং আমাদের গল্প করতে করতে অনেক রাত হয়ে গেল। এরপর আমি ওকে বললাম, আপু রাতে একা একা থাকতে ভয় পাই, আমি যদি তোমার সাথে থাকি তাহলে কি তোমার কোনো সমস্যা হবে? না রে ভাই, আমার আবার কি সমস্যা হবে, চলো তাহলে শুয়ে পড়ি। ও বলল চল। এরপর আমরা দুজনের শুয়ে পড়লাম। এরপর ও বলল, আয় ভাই, আমরা শুয়ে শুয়ে দুজন গল্প করি। এরপর ও আমাকে জিজ্ঞাসা করল, সজীব তুই কি কখনো প্রেম করেছিস? আমি বললাম, না রে বোন, আমাকে তো কোনো মেয়ে পছন্দই করে না। আমার একজনকে অনেক পছন্দ হয়, কিন্তু আমি তাকে কোনোদিনও বলতে পারিনি। ও বলল, লজ্জা না পেয়ে তুই আমার কাছে বলো, আমি তোর হয়ে সেই মেয়ের কাছে তোর ভালোবাসার কথা বলবো। আমি বললাম, কেন? আমি তোকে বলতে যাব কেন? ও বলল, না মানে তুই লজ্জা পাচ্ছিস সেই জন্যই বললাম। এরপর আমি ওকে বললাম যে আমি একটা কথা বলবো, তুই কিন্তু মাইন্ড করবি না। আরে তুই তো আমার ছোটবেলার বন্ধু, বলে ফেলো। খালাতো ভাই হইছস তাতে কি, তোর সাথে তো আমি সবসময় বন্ধুর মতোই থাকি। আচ্ছা আপু, তাহলে আমি সাহস করেই তোকে বলতেছি। আসলে তোকে না আমি অনেক মিস করি রে, তোকে আমার সব সময় মনে পড়ে, কিন্তু তোকে ভালোবাসার কথা আমি কোনোদিনও বলতে পারিনি। এই কথা আগে কেন বলিসনি? আমি তো আগেই রাজি হয়ে যেতাম। আমিও তোকে অনেক আগে থেকেই ভালোবাসি। তাহলে আপু তুমিও তো এতদিন আমাকে বলনি। ওই তো তোর মতোই লজ্জায় বলতে পারিনি। ও আচ্ছা, তাহলে বলতো আপু তুই আমাকে কতটা ভালোবাসিস? আমি তোকে বলে বোঝাতে পারবো না যে আমি তোকে কতটা ভালোবাসি।
সজীব, তুই তো কোনোদিন আমাকে ভুলে যাবি না। না আপু, তুই এটা কি বলছিস? আমি তো তোকে অনেক আগে থেকেই ভালোবাসি এবং তোকে নিয়ে অনেক স্বপ্ন দেখেছি। আচ্ছা, আজ তো বাড়িতে খালা খালু নেই, চল তাহলে কোথাও থেকে ঘুরে আসি। এই ঝড়ের রাতে তুই আবার কোথায় যাবি এখন? আরে চল না দেখি কোথায় যাওয়া যায়। চল দেখি একটা ভালো রেস্টুরেন্টে যাই। আচ্ছা ঠিক আছে, তাহলে চল। এরপর বাসা থেকে বের হয়ে আমরা দুজনে একটা রিকশায় উঠলাম। রিকশায় বসে ও আমার হাত ধরে আছে, আমিও ওর হাত জড়িয়ে ধরে বসে আছি। দুইজন পাশাপাশি কত সুন্দর, মনে হচ্ছে আমরা যেন ভিন্ন এক জগতে ঘুরে বেড়াচ্ছি। আমাদের দুজনেরই অনেক ভালো লাগছিল। এভাবে যেতে যেতে কিছুক্ষণ পর আমরা রেস্টুরেন্টে পৌঁছালাম। রেস্টুরেন্টে এসে আমরা একটা রুম বুক করলাম। রুমে ঢুকে আমরা খুবই ক্লান্ত, তাই হালকা কিছু খাবার অর্ডার করে দুজনে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়লাম। কোন দিক দিয়া যে রাত পার হয়ে গেছে এবং রাতে যে আমাদের দুজনের মধ্যে কি দিয়ে কি হয়েছে আমরা মনে করতে পারতেছি না। চুমকি ঘুম থেকে উঠে বলতেছে যে আজকে আমার এত ভালো লাগতেছে কেন, এমন তো আর কোনোদিনও হয়নি। আমি বললাম সকাল হয়ে গেছে, চল ব্রেকফাস্টটা বাসায় গিয়ে করে নেব। বলেই দুজনে আবার এক রিকশায় করে বাসায় চলে আসলাম। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটির দ্বিতীয় পার্ট দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। বন্ধুরা, আজ তোমাদেরকে এমন একটি ঘটনা শোনাবো যে এই ঘটনাটি শোনার পর যদি তোমাদের শাবল থেকে জল বের না হয় তাহলে আমি আর কোনোদিন ভিডিওই বানাবো না। চলো বন্ধুরা, তাহলে শুরু করি। শুরুতেই আমি আমার পরিচয়টা দিয়ে নেই। আমি শিলিগুড়িতে থাকি, আমার বাবা মা আছে। যে ঘটনা বলতে যাচ্ছি সেটা হলো অনেকদিন আগে আমার খালাতো বোনের বাসায় বেড়াতে গিয়ে ঘটেছিল। এই ঘটনাটি আজকে বলবো। এটা কোনো বানানো গল্প নয়, যা বলবো সত্যিই বলবো। বন্ধুরা, আমার নামটি তো বলা হলো না। আমার নাম সজীব। আমি ক্লাস এইটে পড়ি। বয়স ষোলো বছর। হাইট পাঁচ ফিট ছয় ইঞ্চি। আমি দেখতে খুবই ফর্সা এবং টগবগে সুন্দর। আর যাকে নিয়ে ঘটনাটি বলবো সে হচ্ছে আমার খালাতো বোন। বোনের পরিচয়টা দিয়ে নেই। ওর নাম চুমকি। ও ক্লাস নাইনে পড়ে। আমি ওর থেকে এক ক্লাসের জুনিয়র ছিলাম। ও দেখতে খুবই সুন্দরী একটি মেয়ে। ওকে আমি অনেক আগে থেকেই পছন্দ করতাম, কিন্তু কোনোদিনই ওকে বলার সাহস পাইনি। হঠাৎ একদিন আমি আমার খালার বাসায় বেড়াতে আসলাম। সেই দিন ছিল ঝড়ের রাত। খালাদের বাড়িতে কেউ নেই। আমি সন্ধ্যার সময় আসার পরে সন্ধ্যার পরেই ঝড় শুরু হলো। চুমকি আমাকে দেখে আতকে উঠল, কারণ বাড়িতে ও ছাড়া আর তেমন কেউ নেই। ও আমার দিকে ভয়ে ভয়ে বলল, ভাই কেমন আছিস? আমি বললাম ভালো আছি। ওকে জিজ্ঞেস করলাম, ও বলল ভালো আছি। যাই হোক, আস্তে আস্তে ওর ভয় কেটে গেল এবং আমাদের গল্প করতে করতে অনেক রাত হয়ে গেল। এরপর আমি ওকে বললাম, আপু রাতে একা একা থাকতে ভয় পাই, আমি যদি তোমার সাথে থাকি তাহলে কি তোমার কোনো সমস্যা হবে? না রে ভাই, আমার আবার কি সমস্যা হবে, চলো তাহলে শুয়ে পড়ি।
ও বলল চল। এরপর আমরা দুজনের শুয়ে পড়লাম। এরপর ও বলল আয় ভাই, আমরা শুয়ে শুয়ে দুজন গল্প করি। এরপর ও আমাকে জিজ্ঞাসা করল, সজীব তুই কি কখনো প্রেম করেছিস? আমি বললাম না রে বোন, আমাকে তো কোনো মেয়ে পছন্দই করে না। আমার একজনকে অনেক পছন্দ হয়, কিন্তু আমি তাকে কোনোদিনও বলতে পারিনি। ও বলল লজ্জা না পেয়ে তুই আমার কাছে বল, আমি তোর হয়ে সেই মেয়ের কাছে তোর ভালোবাসার কথা বলবো। আমি বললাম কেন, আমি তোকে বলতে যাব কেন? ও বলল না মানে তুই লজ্জা পাচ্ছিস সেই জন্যই বললাম। এরপর আমি ওকে বললাম যে আমি একটা কথা বলবো, তুই কিন্তু মাইন্ড করবি না। আরে তুই তো আমার ছোটবেলার বন্ধু, বলে ফেলো। খালাতো ভাই হইছস তাতে কি, তোর সাথে তো আমি সবসময় বন্ধুর মতোই থাকি। আচ্ছা আপু, তাহলে আমি সাহস করেই তোকে বলতেছি। আসলে তোকে না আমি অনেক মিস করি রে, তোকে আমার সব সময় মনে পড়ে, কিন্তু তোকে ভালোবাসার কথা আমি কোনোদিনও বলতে পারিনি। এই কথা আগে কেন বলিসনি? আমি তো আগেই রাজি হয়ে যেতাম। আমিও তোকে অনেক আগে থেকেই ভালোবাসি। তাহলে আপু তুমিও তো এতদিন আমাকে বলনি। ওই তো তোর মতোই লজ্জায় বলতে পারিনি। ও আচ্ছা, তাহলে বলতো আপু তুই আমাকে কতটা ভালোবাসিস? আমি তোকে বলে বোঝাতে পারবো না যে আমি তোকে কতটা ভালোবাসি। সজীব তুই তো কোনোদিন আমাকে ভুলে যাবি না। না আপু তুই এটা কি বলছিস, আমি তো তোকে অনেক আগে থেকেই ভালোবাসি এবং তোকে নিয়ে অনেক স্বপ্ন দেখেছি। আচ্ছা আজ তো বাড়িতে খালা খালু নেই, চল তাহলে কোথাও থেকে ঘুরে আসি। এই ঝড়ের রাতে তুই আবার কোথায় যাবি এখন? আরে চল না দেখি কোথায় যাওয়া যায়, চল দেখি একটা ভালো রেস্টুরেন্টে যাই। আচ্ছা ঠিক আছে তাহলে চল। এরপর বাসা থেকে বের হয়ে আমরা দুজনে একটা রিকশায় উঠলাম। রিকশায় বসে ও আমার হাত ধরে আছে, আমিও ওর হাত জড়িয়ে ধরে বসে আছি। দুইজন পাশাপাশি কত সুন্দর, মনে হচ্ছে আমরা যেন ভিন্ন এক জগতে ঘুরে বেড়াচ্ছি। আমাদের দুজনেরই অনেক ভালো লাগছিল। এভাবে যেতে যেতে কিছুক্ষণ পর আমরা রেস্টুরেন্টে পৌঁছালাম। রেস্টুরেন্টে এসে আমরা একটা রুম বুক করলাম। রুমে ঢুকে আমরা খুবই ক্লান্ত, তাই হালকা কিছু খাবার অর্ডার করে দুজনে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়লাম। কোন দিক দিয়া যে রাত পার হয়ে গেছে এবং রাতে যে আমাদের দুজনের মধ্যে কি দিয়ে কি হয়েছে আমরা মনে করতে পারতেছি না। চুমকি ঘুম থেকে উঠে বলতেছে যে আজকে আমার এত ভালো লাগতেছে কেন, এমন তো আর কোনোদিনও হয়নি। আমি বললাম সকাল হয়ে গেছে, চল ব্রেকফাস্টটা বাসায় গিয়ে করে নেব। বলেই দুজনে আবার এক রিকশায় করে বাসায় চলে আসলাম। বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটির দ্বিতীয় পার্ট দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।